পুলিশি জুলুমের অভিযোগে আচমকাই শহরের রাস্তা থেকে উধাও অধিকাংশ ট্যাক্সি, চূড়ান্ত দুর্ভোগে যাত্রীরা। আজই দুপুরে সিটুও এআইটিইউসি পরিচালিত ট্যাক্সি চালকদের সংগঠনগুলির ডোরিনা ক্রসিং থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত মিছিল করার কথা। সেই মিছিলে যোগ দেবেন বহু ট্যাক্সি চালক। তাঁদের অভিযোগ, সঠিক অনুসন্ধান না করেই ট্রাফিক পুলিশ ট্যাক্সি চালকদের অযথা হয়রানি করছে। সেই আন্দোলনের প্রভাব এদিন সকাল থেকে শহরের রাস্তায় পড়তে শুরু করেছে। রাস্তা থেকে উধাও অধিকাংশ ট্যাক্সি। যদিও ট্যাক্সি ইউনিয়নের নেতারাই ধর্মঘট ডাকা হয়নি বলে দাবি করেন, কিন্তু সকাল থেকে রাস্তায় ট্যাক্সি কম কেন তার সদুত্তর তাঁরা দিতে পারেননি। দুর্গাপুরের তামার তার তৈরির কারখানায় ভয়াবহ ডাকাতি। কারখানা ও পুলিশ সূত্রে খবর, বুধবার গভীর রাতে কারখানায় ঢুকে তাণ্ডব চালায় তিন চারজন দুষ্কৃতী। কারখানার তিন কর্মীকে বেধড়ক মারধর করে সর্বস্ব নিয়ে চম্পট দেয় তারা। কর্মীদের লোহার রড দিয়ে মেরে একটি ঘরে বেঁধে রাখে দুষ্কৃতীরা। তারপর তামার তার যন্ত্রাংশ সহ লক্ষাধিক টাকার জিনিস গাড়িতে লোড করে চম্পট দেয় দুষ্কৃতীরা। আহত অবস্থায় আক্রান্ত কর্মীদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।
তিন মাস ধরে তদন্ত চলছে, অথচ মূল অভিযুক্তের হদিশ মেলেনি। কিন্তু হাইকোর্টের বিচারপতির তীব্র ভৎসনার দুদিনের মধ্যেই সাগরদিঘি থেকে গ্রেফতার কান্দিতে কিশোরী নিখোঁজ মামলায় মূল অভিযুক্ত অজয় দলুই। বুধবার দুপুরে কান্দি ও সাগরদিঘি থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে সাগরদিঘি থেকেই অজয়কে গ্রেফতার করে। তারপর তাকে নিয়ে আসা হয় বহরমপুর থানায়। সেখানেই দীর্ঘক্ষণ অজয়কে জেরা করেন মুর্শিদাবাদের পুলিশ সুপার হুমায়ুন কবির। প্রসঙ্গত, এই ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে হাইকোর্টে একটি মামলা করে পরিবার। সোমবার সেই মামলার শুনানিতে বিচারপতি নাদিরা পাথেরিয়া তীব্র ভৎসনার সুরে বলেন, পুলিশ সংবেদনশীলতা হারিয়েছে, ওপর থেকে নিচ পুলিশের সব আধিকারিককে জেলে পুরব।
আলু পেঁয়াজকে অত্যাবশ্যকীয় পণ্য ঘোষণা করে মজুতদারির সীমা বেঁধে দিয়েছে রাজ্য সরকার। কিন্তু সরকারের এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছেন ব্যবসায়ীরা। নয়া সরকারি বিধি অনুযায়ী পাইকারি ব্যবসায়ীরা সর্বোচ্চ দু হাজার কুইন্টাল আলু মজুত করতে পারবেন। খুচরো ব্যবসায়ীদের ক্ষেত্রে আলু মজুদের সীমা পঞ্চাশ কুইন্টাল। সর্বোচ্চ পাঁচশো কুইন্টাল পেঁয়াজ মজুত করতে পারবেন পাইকারি পেঁয়াজ ব্যবসায়ীরা। খুচরো ব্যবসায়ীদের ক্ষেত্রে পেঁয়াজ মজুতের সীমা কুড়ি কুইন্টাল। কিন্তু নতুন এই বিধির কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন ব্যবসায়ীরা। তাদের বক্তব্য, সরকার কালোবাজারি রুখতে আলু পেঁয়াজের মজুতদারির যে সীমা বেঁধে দিয়েছে তা অবাস্তব সিদ্ধান্ত। দু হাজার কুইন্টাল আলু মজুত রাখার জন্য যে পরিকাঠামো প্রয়োজন তা কোনো পাইকারি ব্যবসায়ীরই নেই, তাই আলু পচে যাওয়ার আশঙ্কা যথেষ্ট।